ঈদুল ফিতরের দিন যতই ঘনিয়ে আসছে ততই ব্যস্ত সময় পার করছেন গাইবান্ধার লাচ্চা সেমাই তৈরির কারখানার শ্রমিকরা। তাদের এখন দম ফেলার যেন সময় নেই। ঘি ও ডালডায় ভাজা হয় এই সেমাই। প্রকারভেদে প্রতি কেজি সেমাই বাজারে 400 থেকে 1050 টাকায় বিক্রি হচ্ছে। গাইবান্ধার লাচ্চা সেমাই কারখানাগুলো ঘুরে দেখা গেছে, অত্যাধুনিক মেশিনে এই কারখানার শ্রমিকরা দিনরাত সমান তালে সেমাই তৈরিতে ব্যস্ত সময় কাটাচ্ছেন। কারখানার উৎপাদিত সেমাই গাইবান্ধা জেলাবাসীর চাহিদা মিটিয়ে পার্শ্ববর্তী জেলাসহ ঢাকার পাইকারি মোকামগুলোতে সরবরাহ করা হচ্ছে। সেমাই তৈরির শ্রমিকরা বলেন,
হচ্ছে আমাদের ঈদ সিজন আসলে একটু কাজের চাপ বেশি হয়। আমরা হচ্ছে 15-20 জন মহিলা এখানে কাজ করি। আর কাজটা করি বাড়ির পাশে আমাদের এই কারখানা, আমাদের ছেলে মেয়েদেরকে পড়াশোনা করাতে হয় বা একটু সংসারে আমাদের হচ্ছে সাহায্য করা হয়, এর জন্য আমরা এখানে কাজ করি।
এটা ঘাঘট লাচ্চা সেমাই। আমরা যে সেমাইটা তৈরি করা হয় সেটা উন্নত মানের ময়দার দ্বারা। সেই সেমাইটা তৈরি করা হয় ছোটো ছোটো বল নিয়ে। সেই ছোটো ছোটো বলের ভিতরে আমরা ঢালডা এবং তেল মিশাইয়া মালটা হাতে, সমস্তটাই হাতে আমরা কাজ করি। সেই সমস্তটা কাজ, মালটা যখন চিকন হয় তখন চুলায় নিয়ে গরম তেলের মধ্যে এটা ভাজা হয়। সেই ভাজা সেমাইটা তেল ঝরার পরে এটা আমরা প্যাকেটজাত করি, উন্নত মানের প্যাকেট। সেই প্যাকেটটাই বাজারে সেল হয়।
গামলাভর্তি ময়দা নিয়ে বসেছেন শ্রমিকরা। পাশেই বিদ্যুৎ চালিত ময়দা প্রসেসিং তৈরির মেশিন। ঘি অথবা ডালডা দিয়ে মিশিয়ে হাতের কারুকাজের মাধ্যমে বানানো হয় এই লাচ্চা সেমাই। পরে তা গরম ডালডা ও ঘিয়ে ভেজে প্যাকেটজাত করে বিক্রি করা হয়। ঘাঘট লাচ্চা সেমাইয়ের প্রোপাইটার মোহাম্মদ খালিদ জিয়ন বলেন,
তারপরে আমি 4 বছর হলো চালু করেছি। চালু করার পর থেকে মোটামুটি আমি ভালো সাড়া পেয়েছি। এটা আপনার এখানে আমার প্রায় 80 থেকে 85 জন এই মুহূর্তে কাজ করতেছে, মহিলা পুরুষ সহ। তাদের একটা বিশাল কর্মসংস্থান সৃষ্টি হয়েছে। তারা তাদের পরিবারকে চালাচ্ছে, ছেলে মেয়েদেরকে লেখাপড়া করাচ্ছে এবং তারা খুব সচ্ছলভাবে চলতেছে যে আমাকে দিয়ে বা এখানে যে কর্মসংস্থানটা তৈরি হয়েছে তারা খুব ভালো আছে।
প্রত্যেক বছর ঈদুল ফিতর ও ঈদুল আজহায় রেকর্ড পরিমাণ সেমাই তৈরি করেন গাইবান্ধার কারখানার মালিক ও শ্রমিকরা। আসাদুজ্জামান মামুন, বাংলাদেশ বেতার, গাইবান্ধা।